দম বেরিয়ে গেল। এই যে মালগাড়ির নিচের দিকে আসতে হলে এই ভারী ভারী ব্যাগগুলো নিয়ে সত্যিই দম বেরিয়ে যায়। তবুও শুধু তোমাদের জন্য এত হাসি হাসতে পারি।
বলছি বলে বৃষ্টির সঙ্গে তোমার সব তো ফটো দেখতে পাই, কি বলবো, সত্যি ভাল লাগে।
ফটো বল বৃষ্টিকে সত্যি এই দিদিটা আমাকে খুব ভালোবাসে গো।
আমি বলি তো খুব ভাল লাগে, ভালোবাসে, মিস করি।
একদিন না আমাদের দুজনের দেখা হলে সত্যি মিস করি।
এরপর বাড়িতে এসে খেতে বসেছি। ভিডিওটা ভালো লাগলে সকলে একটু লাইক কমেন্ট করো।